আল্লাহ নবীজির নাম ভাই গো দুইটা টিয়া দিয়া যান। আল্লাহ নবীজির নাম মা গো দুইটা টিয়া দিয়া যান। আল্লাহ নবীজির নাম বাবা গো দুইটা টিয়া দিয়া যান।
ওই তুই আমার এলাকার মধ্যে কি করছিস?
আল্লাহ নবীজির নাম। ভাই এটা আপনার এলাকা মানে?
তুই আমার এলাকায় আইছিস কি আরে? হ্যাঁ, তুই আমার এলাকার মধ্যে।
ভাই এটা আপনার এলাকা না, আমার এলাকা না ভাই, আমরা ভিক্ষুক। ভাই আপনিও ভিক্ষুক, আমিও ভিক্ষুক, এমন নাম এরা লন দুজনে এক লগে ভিক্ষা করি।
আল্লাহ, ওই যে মোটার মোটা, ওই যদি আমার ধরে আমি কি বাঁচমু?
আচ্ছা চল আয় একসাথে।
আল্লাহ নবীজির নাম ভাই গো দুইটা টিয়া দিয়া যান। আল্লাহ নবীজির নাম ভাই গো দুইটা টিয়া দিয়া যান। আল্লাহ নবীজির নাম এই একটা বাস আছে, বাস আছে, আল্লাহ নবীজির নাম মা গো দুইটা টিয়া দিয়া যান। আল্লাহ নবীজির নাম ভাই গো দুইটা টিয়া দিয়া যান। আল্লাহ নবীজির নাম ভাই গো দুইটা টিয়া দিয়া যান। আল্লাহ নবীজির নাম ভাই গো দুইটা টিয়া। ও আল্লাহ নবী, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম ভাই গো দুইটা টিয়া দিয়া যান।
ল আমরা ওই জায়গা বই রে।
আল্লাহ নবীজির নাম ভাই গো দুইটা টিয়া দিয়া যান।
দেখ কার কয়টি হয়েছে গন্ত তোর দিয়ে, আমার আমি গনি কয়টি হয়েছে রে?
নয়টি এমন তো পয়সা।
আমার সাড়ে নয়টি হয়েছে। হ্যাঁ রে অনকার মানুষ ভিক্ষা হয় না, কি যে হইব আমাকে ফকিরের।
আরে ভাই মানুষ তো হয়ে গেল ভাই, আমাকে দিনকাল মানুষের দুয়ারে দুয়ারে দিয়ে দেবো, আমাকে টিয়া মানুষ দেয় না।
তো আরে জীবনে উন্নতি করতে না রে আমরা এইভাবে দিলে।
আমরা অনেক বউ
চল তাই ওই দোকানে, ওই দোকানে যে চাই কয়টা টিয়া পাইনি আর দুপুরে খাইতে হইব।
আয় আয় জায়গা জায়গা ওই দোকানে ও আল্লাহ নবীজির নাম ভাই গো দুইটা টিয়া দিয়া যান।
খাইতে
আল্লাহ গো, আমার বুক।
দেখে চলতে পারিস না, ল্যাংড়া কোথাকার। এ এসব আসে কই থেকে?
যা যা ফোট।
কাকু কিছু মনে করেন না, আমরা একটা জরুরি কাজে যাইতেছি তো তারা উড়া করে তাই ধাক্কা লাগিয়ে গেছে, আপনি মনে কষ্ট নিয়েন না।
আমার ব্যাগটা যেন
এই তোর কি মাথা খারাপ হয়েছে? রাস্তার ভিক্ষুকের বুকে জড়ায় আবার জ্ঞান দেন, কি হয়েছে ওর?
ভাই আমরা ভিক্ষুক বলে কি ভাই আমরা মানুষ না?
এবারে এ বুড়িয়া এত কথা কও কা?
তোরা এমন করতেছিস কেন? দেখছিস না লোকটা ল্যাংড়া, হাঁটতে পারে না।
দূর বেটা, আর কি তো ল্যাংড়া দেখছিস না, যা চল।
কাকা অগ পক্ষ থেকে আমি দুঃখিত বলছি, বুঝিনি তো এই বয়সে একটু মেজাজ গরমই থাকে, আরও একটা জরুরি কাজে যাইতেছি, আপনি কিছু মনে করেন না কাকা, কান্না করেন না, দয়া করে ওদেরকে ক্ষমা করে দেন, ওরা যা করছে ভুল করে ফেলাইছে, আপনি মন খারাপ করেন না, ঠিক আছে?
দান করিলে মান কমে না, পারে ইজ্জত বাড়ে রে।
ওরা আমাকে রেখে চলে গেল, ওরা রাগ করছে, যাই ওইখানে গেলেই পাওয়া যাবে।
ওই দেখ জনদরদি আইতে আছে।
এখানে কি তোর? যা তুই তোর ভিক্ষুকের কাছে যা, যা যা সর, যা বলছি।
তোরা কি মানুষ না? তোদের কাজটা কি ঠিক হয়েছে?
আইছে জ্ঞান দিতে।
তোরা লোকটার সাথে যে ব্যবহার করলি খুব জঘন্য একটা খারাপ ব্যবহার করলি, বুঝছিস? আচ্ছা বুঝ, ধরে নে যে লোকটার সাথে ঘটে যাওয়া ঘটনাটা তোর সাথে হয়েছে, তখন তোরা কি করতি? বাদ দিলাম তা, বাদ দিলাম সে ভিক্ষুক। কোনো ছেলে যদি তোর মানে ওই লোকটার সাথে মানে তোর বাবার সাথে এরকম ব্যবহার করতো, তুই তখন মাইনা নিতে পারতি? কখনই মাইনা নিতে পারতি না। কি করতি তুই?
লোকটা আমাদের বাবার বয়সী, অথচ তোরা সেই লোকটার গায়ে হাত দিলি, তোর কি একটু খারাপ লাগে না? কেমনে পারলি তুই এই কাজটা করতে? একটা ভিক্ষুক, সেই লোকটার গায়ে তুই হাত দিস, এটা কোনো কথা? তোরা যা করছস ওই লোকটা কানতে কানতে চলে গেছে। আচ্ছা যাক, যাই হয়েছে, এখন আমাদের লোকটার কাছে মাপ চাইতে হবে, বুঝছস? তোর যেভাবেই হোক মাপ চাইতে হবে, কারণ লোকটা মাপ না করলে আল্লাহও মাফ করবে না আমাদের।
অত যা কইছে ঠিকই কইছে, আমরা তো বড় ভুল করিয়ে ফেলাইছি। চল মাপতেই আই.
আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অন্য সকলের মতো সমানভাবে চলতে পারে না। সেই মানুষগুলো দিন আনে দিন খায়, আবার দেখা যায় তারা প্রায় সময় না খেয়ে থাকে। আমরা চাইলে পারি তাদের দিকে এগিয়ে আসতে, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করতে, তাহলেই আমাদের সমাজটা পাল্টিয়ে যাবে। চলুন আজ থেকে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিই।